সেভেন সিস্টার এমনিই ভালনারেবল, আরো বেশি ভালনারেবল হয়ে যাবে এবং এটা সেপারেটেড হয়ে যাওয়ার সম্ভাবনা আমি বলবো এইটটি পার্সেন্ট।
জি। আপনাকে অনেক ধন্যবাদ।
সেক্ষেত্রে ইন্ডিয়ান রিয়াকশনটা স্ট্রং হবে। এখনই তো স্বাধীন হয়ে যাবে তারা। আপনি শিলিগুড়ি করিডোর বন্ধ করে দেন, আর bangladesh এই পোর্ট দিয়ে এই পোর্ট দিয়ে ইন্ডিয়া কোনো অস্ত্র পাঠা ইয়ে করতে সাপ্লাই পাঠাতে পারবে না। দেখেন সে আলাদা হয়ে যায় কিনা। কেন এই বক্তব্য বা এই মন্তব্যটা নিয়ে এত বেশি তোলপাড় হচ্ছে, এটা যদি আমরা বুঝতে চাই তাহলে প্রথমে আমাদেরকে বুঝতে হবে এই South Asian Asian power equation বা ব্যালেন্স অফ পাওয়ার এটা কিভাবে আছে। দুই নাম্বার হচ্ছে Indian Ocean, particularly the South Asian region related part, এটা কেন ক্রুশিয়ালি ইম্পর্ট্যান্ট এবং এখানে ইউএসএ, চায়না, ইন্ডিয়া এবং পাকিস্তানের জিও স্ট্র্যাটেজিক অবজেক্টিভগুলো কি, এটা জানলে আমি আমরা বুঝতে পারবো কেন ইন্ডিয়া এটা নিয়ে এত তোলপাড় হয়েছে। প্রথমে আসি পাওয়ার ইকুয়েশনে। আপনারা জানেন যে উনিশশো নব্বইয়ের আগে কোল্ড ওয়ারের সময় যে পাওয়ার ইকুয়েশনটা ছিল সেটা ছিল এখানে রাশিয়া, ইন্ডিয়া, ইউএসএ, পাকিস্তান আর চায়না পাকিস্তানের আরেকটা প্যারালাল পাওয়ার ব্যালেন্স ছিল। বাট নাইনটিতে যখন কমিউনিজম ফল করলো তখন পাকিস্তান থেকে সরে এলো ইউএসএ চায়না ইন্ডিয়ার ওপরে, ইন্ডিয়ার কাছে। কারণ এই কোল্ড ওয়ারের পরে ইউএসএর এনিমি হচ্ছে সব দিক দিয়ে, ইকোনমিক্যালি, মিলিটারিলি সব দিক দিয়ে চায়না। চায়নাকে যদি কন্ট্রোল করতে হয় India is the best card. এই জন্য ইউএস ইন্ডিয়া পার্টনারশিপটা হলো। আচ্ছা, ওদিকে পাকিস্তান চায়নার সাথে রয়ে গেল এবং স্ট্র্যাটেজিক ইউটিলিটি তার হারিয়ে গেছে, সো ইউএসএ সরে এসেছে। এখন দেখেন ইন্ডিয়ান ওশনটা কেন এত বেশি important, this is very important. আমাদের bangladesh এর জিও স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্স কিন্তু এখানে বোঝা যাবে। আঠারোশো আশি সালে নেভাল স্ট্র্যাটেজিস্ট এটি মোহন বলে গেছেন, whoever will control the Indian Ocean will control the world. উনি এটা কেন বলেছেন? কারণ ছয়টা মেইন চ্যানেল যেগুলো দিয়ে এইটটি পার্সেন্ট ওয়ার্ল্ড জাহাজ বা কার্গো ট্রাভেল করে সেটা হচ্ছে ইন্ডিয়ান ওশনে। মালাক্কা স্ট্রেট, হরমুজ প্রণালী, পক প্রণালী, মাদাগাস্কার প্রণালী, আরও ছয়টা ইম্পর্টেন্ট প্রণালী এখানে আছে। এটা হচ্ছে largest population, growing economy, cheapest labour, এবং যেটা হচ্ছে যে আপনি মিডল ইস্টের অয়েল এখন সেকেন্ড গ্রেড জ্বালানি বা ফুয়েল হয়ে যাবে, টপ গ্রেড হবে হচ্ছে ইউরেনিয়াম। সেন্ট্রাল এশিয়া, আজারবাইজান, ইউক্রেন, এই এরিয়াটা হচ্ছে ইউরেনিয়াম রিচ এরিয়া। সো এটার উপর একটা কন্ট্রোল এস্টাবলিশ করতে হবে, যে কারণে ইউক্রেন ওয়ার এবং আদার ফ্যাক্টরগুলো আছে। সো আপনি এখন দেখেন যে এই ইন্ডিয়ান ওশন বা গেটওয়ে, bangladesh এর অবস্থানটা কিন্তু একদম এশিয়ার পেটের ভিতরে, ইন্ডিয়ান ওশনকে টেনে নিয়ে গেছে সে এশিয়ার একদম বেলির ভিতরে, সেটা হচ্ছে bangladesh এর লোকেশন। এখান থেকে সেন্ট্রাল এশিয়া শর্টেস্ট রোড, এখান থেকে কুনমিংয়ে ডাইরেক্ট মিসাইল মারা যায়, এখান থেকে shortest land route to China হচ্ছে কুনমিং হয়ে এদিক দিয়ে। এবং এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে মালাক্কা স্ট্রেট, যেটাতে চায়নাকে চায়নার এইট্টি পার্সেন্ট অয়েল যায়, যেটাকে বলা হয় হচ্ছে চায়নার লাইফ লাইন। এই জন্য ইন্ডিয়ান ওশনের এই বেল্টটাকে নিয়ন্ত্রণের জন্য চায়না যে স্ট্র্যাটেজিক পলিসিটা ফলো করে সেটা হচ্ছে স্ট্র্যাটেজিক এনসার্কেলমেন্ট, মানে হচ্ছে ইন্ডিয়াকে এনসার্কেল করবে, ওইদিকে উত্তর কোরিয়া, এদিকে মায়ানমার, bangladesh, পাকিস্তান এবং শ্রীলঙ্কা। এটা ধরলে দেখেন স্ট্র্যাটেজিক্যালি ইন্ডিয়া এনসার্কেল হয়ে গেছে এবং ইন্ডিয়া চায় এটাকে ওশন অফেন্সিভ স্ট্র্যাটেজির মাধ্যমে এটাকে আউটরিচ করে যেতে, এবং তাদের পলিসি হচ্ছে Indian Ocean should really be backyard of India, not চায়নার ডমিনেন্স যেন এখানে না থাকে। আচ্ছা, এখন ধরেন যে এখানে আরও একটা ইন্ডিয়ার জন্য বড় ফ্যাক্টর হচ্ছে এই যে সেভেন সিস্টার এরিয়া, এই সেভেন সিস্টার এরিয়া এরিয়াতে সে যদি তার লজিস্টিক সাপ্লাই এবং তার কমোডিটিস অ্যান্ড আদার সাপ্লাই এবং কমিউনিকেশন ঠিক রাখতে পারে, তার একমাত্র রুট হচ্ছে Siliguri corridor, which is very vulnerable, narrow road. China সেটাকে ব্লক করে দিলে তাকে যেতে হবে এই bangladesh বা মায়ানমার এই দিক দিয়ে হয়ে সেভেন সিস্টার রিচ করতে হবে। এই দুইটা রুটের মধ্যে আপনি যদি ইয়ে বন্ধ হয়ে যায়, আপনার চিকেন নেক যেটা বললাম ব্লক করে দেয়, this is the only way. এখন এখানে যদি সে ডমিনেশন বা তার আধিপত্য বিস্তার করে রাখতে না পারে, যে কোনো সময় চায়না আন্দামান এরিয়ায় অনেক বেস করেছে মায়ানমারের থ্রুতে, ইন্ডিয়াও করেছে। সো এইখানে যদি ব্লক করে দেয়, সেভেন সিস্টার টোটালি আইসোলেটেড হয়ে যাচ্ছে যদি চিকেন নেক এবং এই সি রোড bangladesh বা মায়ানমার এই এরিয়া হয়ে সেভেন সিস্টারের যাওয়ার এই রুটটা। আচ্ছা, আর মালাক্কা স্ট্রেটটা হচ্ছে ইউএসএ যদি চায়নাকে কন্ট্রোল করতে চায়, তাহলে মালাক্কা স্ট্রেট যদি ব্লক করে দেয়, চায়নাকে তার অয়েল নিতে হবে কারাকোরাম গ্বাদার পোর্ট হয়ে, ওদিক দিয়ে পাইপলাইন হয়তো অলরেডি হয়েছে, নতুবা অস্ট্রেলিয়ার পিছন দিয়ে, তা মানে একটা এক্সটেন্ডেড রুটে, সেখানে তার টোয়েন্টি পার্সেন্ট প্রোডাক্ট কস্ট বেড়ে যাবে। সে মার্কেটে যে একটা dominance in the market with low product, সেটা হারিয়ে যাবে এবং সেই ক্ষেত্রে চায়নাকে কন্ট্রোল করা সম্ভব হবে ইউএস এর পক্ষে। আচ্ছা, এই কারণে এখন দেখেন আসি সেভেন সিস্টারের পয়েন্টে। সেভেন সিস্টার দেখেন আপনি যদি, এরা কিন্তু মঙ্গলয়েড, এরা কিন্তু ইন্ডিয়ার যে মেইন ল্যান্ড পপুলেশনটা আছে তাদের সাথে থেকে কিন্তু আলাদা। আমরা জানি যে ককেশিয়ান, এশিয়ান, এরিয়ান এবং মঙ্গলয়েড। এই মঙ্গলয়েডটা কিন্তু আপনি সোশিও কালচারালি রিলিজিয়াসলি চায়নার সাথে কানেক্টেড, এবং চায়না যদি এর থ্রু দিয়ে মায়ানমার হয়ে যদি এই ইন্ডিয়ান ওশনে রিচ করতে পারে, তাহলে কিন্তু এই যে ইন্ডিয়ার টাগ অফ ওয়ার, যে চায়নাকে এই বঙ্গোপসাগর বা এই ওশন বেল্টটা, ইন্ডিয়ান ওশন বেল্টের ডমিনেন্স এস্টাবলিশ করতে দেবে না, সেটা কিন্তু চায়না একটা অল্টারনেটিভ রুট পেয়ে যাচ্ছে। তো এই অল্টারনেটিভ রুট পেয়ে গেলে চায়না এই bangladesh বা শ্রীলঙ্কা হয়ে এই রিচ করার যে ব্যাপারগুলো, তার জন্য স্ট্র্যাটেজিক ব্যাপারগুলো, সেটার একটা অল্টারনেটিভ মিনস পেয়ে যাচ্ছে। ডক্টর ইউনূস সাহেব যদি ওনার স্টাডি থেকে বলেন, এটার মাধ্যমে উনি খুব বিচক্ষণতার সাথে ইন্ডিয়াকে একটা মাইল্ড মেসেজ দিয়েছেন, if we provide an access road through the Seven Sister to Bangladesh to Indian Ocean, then China is getting an alternative route. এবং এটা তখন চায়নার একটা ইন্টারেস্টই হয়ে যেতে পারে, তাদের এথনিক পপুলেশন বলেন বা ধর্মীয় পপুলেশন বলেন, এবং এটা ইন্ডিয়ার থেকে আউট হয়ে যাওয়ার, ইন্ডিয়া থেকে সেপারেটেড হয়ে যাওয়ার একটা main course of action for China হয়ে যাবে এবং this is a dangerous threat for India. সে কারণে তারা এটা সেই থ্রেট পারসেপশনে তারা এটাকে খুব অ্যালার্মিং ভাবে নিয়েছে। বাট ইন জেনারেল যদি বলেন, ডক্টর ইউনূস এই এলাকার স্ট্যাবিলিটির জন্য, এই এলাকার সমৃদ্ধির জন্য, এই এলাকার ইকোনমিক কর্মকাণ্ডের জন্য চায়নাকে একটা অল্টারনেটিভ রুটের কথা বলতেই পারে, সেটা উনি ইকোনমিস্ট হিসাবে সাজেস্ট করতেই পারেন, সেটাতে কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা হচ্ছে ইন্ডিয়ার সাথে, কারণ তাদের পলিসি হচ্ছে স্ট্যাবিলিটি অফ ইন্ডিয়া, যেটা নেহরু ডক্ট্রিনে ছিল, stability of India depends on instability of the neighbours. তো এটা নরসিমা রাওয়ের সময় তারা সরে এসেছিল। বাট সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তার big brotherly attitude towards the small states, এটার কারণটা এই কারণে সব দেশে থেকে সে তার বন্ধুত্ব হারাচ্ছে, কনফিডেন্স হারাচ্ছে এবং রিজিওনাল সেক্টরে সে একটা জায়ান্ট ডমিন্যান্ট এন্টিটি হিসাবে বাকিদের ভয়ের কারণ হচ্ছে। এখন ইন্ডিয়া রিজিওনাল পাওয়ার, সে সুপার পাওয়ার হতে চায়, তো সুপার পাওয়ার হতে গেলে কিন্তু রেসপন্সিবিলিটি থাকতে হবে।
হুম
শুধু পার্শ্ববর্তী দেশগুলোকে রিজিওনালি যদি আপনি অ্যাকসেপ্টেন্সি না পান, তাহলে কিভাবে সুপার পাওয়ারে যাবেন?
হুম।
ওয়ার্ল্ড ফোরামে কিন্তু এটা এস্টাবলিশ করতে হবে, he is not an aggressor, he is a friend, he is an aid or he is a supporter or promoter of regional peace, security and development. তো এটা যদি সে না করে, তাহলে চীন আমাদের এরিয়াতে আরেকটা বড় শক্তি, সো নেইবারিং দেশগুলো তার কাছে ফলব্যাক করতেই।
এই জায়গাতে আমরা কতটুকু মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে কতটুকু এখানে শক্তভাবে থাকতে পারবে, এবং আমরা দেখেছি যে ভারতীয় সরকারের পক্ষ থেকে যদিও ঈদের শুভেচ্ছা দেওয়া হয়েছে ডক্টর কি বলে এটাকে নরেন্দ্র মোদীর পক্ষ থেকে, কিন্তু অন্যদিকে মিডিয়া থেকে শুরু করে তাদের টেলিভিশন চ্যানেলের বিভিন্ন জায়গায় কিন্তু সে দেশের বিভিন্ন স্তরের দায়িত্বশীলরা কিন্তু বাংলাদেশের এই বিষয়টাকে থ্রেট হিসেবে দেখছে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যটিকে পার্টিকুলার আমি যদি বলি চায়না থেকে যে বক্তব্য। এখন এক্ষেত্রে আমরা যদি একটা মুখোমুখি অবস্থানে যাই, তাহলে চায়না কতটুকু বাংলাদেশের পাশে থাকবে বলে মনে করেন? এবং চায়নার সাথেও তো পেরিফেরিয়াল কনফ্লিক্ট চলছে সেই সেই বহু কাল আগে থেকেই। এই ক্ষেত্রে আসলে চায়না চায়নাকে তাদের যে আর্থিক অর্থনৈতিক সম্প্রসারণের ব্যাপারে প্রস্তাবটা দিয়েছে বক্তব্যের মাধ্যমে, এই ক্ষেত্রে চায়না আসলে কতটুকু পাশে থাকবে শেষ পর্যন্ত বলে মনে করেন বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের?
আচ্ছা, আমি একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর বলি যে বর্তমান ওয়ার্ল্ড সিচুয়েশন বা এই কি বলে সুপিরিয়র কমিউনিকেশনের যুগে আপনি কোনো দেশের ডোমেস্টিক ফ্যাক্টর কিন্তু শুধু ডোমেস্টিক ডিটারমিনেন্টসগুলোর উপর ডিপেন্ড করে না, it is totally international regional ফ্যাক্টরগুলোর উপর ডিপেন্ড করে। এখন বাংলাদেশের এই বক্তব্যটা কিন্তু মানে টোটালি বাংলাদেশের ইচ্ছা বা ইন্ডিয়ান রাইভালের উপর ডিপেন্ড করবে না।
হুম
ইউএসএ চায়নাকে কতটুক শক্তিশালী বা কতটুক অ্যাক্সেস এই ইন্ডিয়ান ওশনে বা তার ইকোনমিক ডেভেলপমেন্টের জন্য দিবে, that is also a factor.
hmm
এবং সেই ফ্যাক্টরের মাধ্যমেও কিন্তু বাংলাদেশের ডিজায়ার বলেন, বাংলাদেশের কোর্স অফ অ্যাকশন বলেন বা মিনস বলেন, সেটাও কিন্তু নিয়ন্ত্রিত হবে। ঠিক আছে?
হুম
ডেফিনেটলি আগামী শতকে ইউএস এর এনিমি হচ্ছে চায়না, আমি যেটা আগেই বলেছি।
হুম
সো এমন কিছু চাবে না যে এই টোটাল এন্টায়ার জোনে চায়না একটা কমপ্লিট ডমিনেন্স এস্টাবলিশ করেছে, কারণ এখানে ইউএসেরও ইন্টারেস্ট আছে, যেটা আমরা আমি আগেই বলেছি যে সে এখানে চায়নাকে কন্ট্রোল করতে চায়, তারপরে আপনার ইউরেনিয়াম রিচ এরিয়াকে কন্ট্রোল করতে চায়, এবং আপনি রাশিয়া অলসো রাইজিং ওর নাইনটিন নাইনটির ফলের পরে, তো রাশিয়া ইউক্রেন এই বেল্টটাকে কন্ট্রোল করার একটা ব্যাপার আছে। আবার আপনি ধরেন আফগানিস্তান পাকিস্তান এদিকে একটা ওয়ার্ল্ড টেরোরিজম, এটা একটু অবশ্য তীব্রতা কমেছে। এখানে ইউএস এর স্ট্র্যাটেজি অবজেক্টিভ এবং ইন্টারেস্টও কিন্তু বাংলাদেশের কোর্স অফ অ্যাকশনকে মানে আপনি বলেন শেপিং করবে, হ্যাঁ, যে কতটুক যেতে পারবে কতটুক আসতে পারবে।
হুম
বা ডক্টর ইউনূস যে ওয়েটা দেখিয়েছেন, চায়না যদি এটা ফলো করে বা সেভেন সিস্টারের থ্রুতে ইন্ডিয়ান ওশনে অ্যাক্সেস, এটা আবার ইন্ডিয়া কতটুকু দিবে সেটাও তো ডিপেন্ড করে।
হুম
একটা দেশের ভিতর দিয়ে আপনি চাচ্ছেন, ইন্ডিয়া আমার দেশের ভিতর দিয়ে যেতে ট্রানজিট নিবে, কিন্তু তার দেশের ভিতর দিয়ে চায়নাকে দিবে কিনা সেক্ষেত্রে সে কিন্তু ব্রাহ্মণ হয়ে যাবে।
হুম
তার এই অ্যাটিটিউডটা কিন্তু, অ্যাটিটিউডিনাল প্রবলেমটা কিন্তু আছে।
হুম
সো আমাদের বাংলাদেশের ভিতর দিয়ে কিন্তু সে নিয়েছে, because তার ওই যে বিগ ব্রাদারলি অ্যাটিটিউড। কিন্তু চায়না যদি এর ভিতর দিয়ে আসতে চায়, চায়না ইন্ডিয়া কতটুকু অ্যালাউ করবে, that is a big factor. কারণ এই এলাকাটা ভালনারেবল এরিয়া, ঠিক আছে? এবং আপনার এই মায়ানমার এবং রোহিঙ্গা এই এরিয়াটাকে কিন্তু বলা হয় এশিয়ান কসোভো হতে পারে এটা, কারণ এই বেল্টটাতে অনলি খ্রিস্টান ডমিন্যান্ট এরিয়া, এখানে বোধহয় হিন্দুর চেয়ে
হুম
খ্রিস্টান পপুলেশন বেশি, এরা মঙ্গলয়েড। এবং এখানে যদি একটা খ্রিস্টান স্টেট হয়ে যায়, যেটা হচ্ছে এশিয়াতে কোনো খ্রিস্টান স্টেট নেই, এটা ওয়েস্টার্নদের একটা অবজেক্টিভও নাকি আছে যেটা বিভিন্ন সোর্সে পাওয়া যায়। সো that এখানে যদি একটা খ্রিস্টান স্টেট হয়, আহ, তাহলে হচ্ছে যে আপনার আহ, এই বেল্টটাকে ওয়েস্টার্নরা খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণ করতে পারে।
হুম হুম
আবার এখানে খ্রিস্টান স্টেট হলে, ওয়েস্টার্ন প্রো ওয়েস্টার্ন খ্রিস্টান স্টেট হলে চায়নার আবার ডমিনেন্স কমে যাবে। সো চায়না ঢুকতে চাইলে ইউএস ইন্টারেস্ট কি বলবে, আর ইন্ডিয়ার থ্রেট তো আছেই। এদিক দিয়ে গেলে তো টোটালি এই বেল্টটা মানে আহ, ধরেন যে সেভেন সিস্টার এমনিই ভালনারেবল, আরো বেশি ভালনারেবল হয়ে যাবে এবং এটা সেপারেটেড হয়ে যাওয়ার আহ, সম্ভাবনা আমি বলবো এইটটি পার্সেন্ট।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।
সেক্ষেত্রে ইন্ডিয়ান রিয়াকশনটা স্ট্রং হবে। ধন্যবাদ।
এইটি পার্সেন্ট সেভেন সিস্টার্স আলাদা হয়ে যাওয়ার ব্যাপারে এইটি পার্সেন্ট সম্ভাবনা আপনি বলছেন
হ্যাঁ, এটা যদি চায়না এদিক দিয়ে ঢুকে, you can get me because তারা তারা নিজেরাই তো স্বাধীনতা চায়, চায়না ওদিক দিয়ে ঢুকবে চায়না।
China. ধন্যবাদ,
সো মানে আর মানে ধরেন যে এদিক দিয়ে শিলিগুড়ি করিডোর ব্লক করে দিলে আহ, এখনই তো স্বাধীন হয়ে যাবে তারা।
ধন্যবাদ আপনাকে।
আপনি শিলিগুড়ি করিডোর বন্ধ করে দেন, আর bangladesh এই পোর্ট দিয়ে এই পোর্ট দিয়ে ইন্ডিয়া কোনো অস্ত্র পাঠা ইয়ে করতে সাপ্লাই পাঠাতে পারবে না। দেখেন সে আলাদা হয়ে যায় কিনা, স্বাধীন হয়ে যায় কিনা।
Fine, thank you so much. তার মানে সবচেয়ে বেশি একটা ভালনারেবল সিচুয়েশন আছে ভারত, যে তাদের সেভেন সিস্টার্সকে হারিয়ে ফেলতে পারে যে কোনো মুহূর্তে যদি bangladesh এখানে ভূমিকা রাখে।